আপনার জীবনের সকল নেকি বাদ হয়ে যাবে একটি কারণে। এই যে সারা জীবন যত নেক আমল আপনি করেছেন, এই নেক আমল কোনো গ্রান্টেড হবে না, কবুল হবে না, যদি আপনার মাঝে একটা ভুল যদি আপনি করে থাকেন, এই কারণটা যদি আপনার ভিতরে থাকে। এই যে আপনি দান সদকা, অসহায় মানুষকে সহযোগিতা করেছেন, একটা দুর্বল মানুষকে স্বাবলম্বী বানিয়েছেন এবং অনাথ মানুষকে আপনি টাকা পয়সা দিয়ে তাদেরকে স্বাবলম্বী করেছেন, যা কিছু আপনি করেন না কেন, যদি আপনি আপনার জীবনে একটা ভুল আপনি করেন, তাহলে আপনার সারা জীবনের নেক আমল সেকেন্ডের ভিতরে আমার আল্লাহ বাতিল করে দিবেন। এটা মনে রাখতে হবে, দিলে প্রাণে এটাকে বিশ্বাস করতে হবে। কি এমন বিষয় যে সারা জীবনের নেক আমল আমার একটা ভুল সিদ্ধান্তর কারণে, একটা ভুলের কারণে আমার সারা জীবনের নেক আমল বাতিল হয়ে যাবে, সেটা কি, কারণটা কি? এরে আল্লাহ তাআলার বান্দা শুনেন, যদি আপনি দান সদকাও যদি আপনি করেন, এমনকি আল্লাহ পাক রব্বুল আলামিনের মসজিদের ভিতরে 10,000, 20,000, 30,000 টাকাও যদি আপনি দান করেন, অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে যদি তাদেরকে আপনি সহযোগিতা করেন, এই দান সদকা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কখনোই কবুল হবে না যদি একটা ভুল আপনি করেন। সেই ভুলটা কি? যে যেই ভুলটা করলে আমার সারা জীবনের নেক আমল বাতিল হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, সেটা কি? মনে রাখতে হবে মুসলমান বন্ধুগণ, ওই ভুলটা হলো যদি আপনি নিজে নামাজ না পড়ে যদি আপনি দান সদকা করেন, আপনি কোরআন তেলাওয়াত করেন কিন্তু আপনি নামাজ পড়েন না, পরে আল্লাহ তাআলার বান্দা কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম তিনি তার বান্দার কাছ থেকে নামাজের হিসাব নেবে। قال النبي صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة। কিয়ামতের মাঠে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি তার বান্দার কাছ থেকে সর্বপ্রথম নামাজের হিসাব নেবেন। ও আল্লাহর বান্দা শুনেন, নামাজের হিসাব যদি আপনি পুঙ্খানুপুঙ্খানুভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনি দিতে পারেন, আপনার আর সকল হিসাবকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সহজ করে দিবেন। কিন্তু নামাজের হিসাবের বেলায় যদি গরমিল হয়ে যায়, এরে আল্লাহ তাআলার বান্দা, যদি নামাজের হিসাব যদি আপনি সঠিকভাবে যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি আপনি ব্যক্ত না করতে পারেন, নামাজের হিসাবের বেলায় যদি আপনি আটকিয়ে যান, তাহলে বান্দা শুনো শুনো, তোমার যত রকমের তোমার গাইডলাইন সামনে আসুক না কেন, সব কিছুর ভিতরে তুমি বাধা প্রদান পাবে। নামাজের হিসাব যদি আপনি না দিতে পারেন, আর যা কিছু সামনে আসবে সব কিছু আপনার জন্য ভয়ঙ্কর আকার হবে, খুব কঠিন হবে। নামাজ পড়েন না, আপনাকে কে বলেছেন দান করার জন্য?
আপনি নামাজ পড়তে হবে, তারপর দান সদকা আপনি করতে হবে, তাহলে এটার প্রতিদান, জাযা, বদলা আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে আমার আল্লাহ দিবেন, পরকাল আপনার জন্য আমার আল্লাহ রিজার্ভ করে রেখে দিবেন। অনেকে আছে দেখবেন নিজে নামাজ পড়ে না, নিজে রোজা রাখে না, নিজে হজ করে না, নিজে যে নামাজ পড়ে না সে এটাও জানে যে আমি যে নামাজ পড়ি না এটা যে কত বড় গুনাহ, সে এটা জানে, জানার পরও সে নামাজ পড়ে না, কিন্তু দান সদকা খুব ইচ্ছা মতো দান সদকা করে। অনেক মানুষ এমন আছে না, নামাজ পড়ে না কিন্তু মসজিদ মাদ্রাসায় টাকা পয়সা দিয়ে সহযোগিতা করে। কেন এই ভুলটা আপনি কেন করতেছেন? কি কারণে আপনি করতেছেন? আপনি কি টাকাওয়ালা বেশি হয়ে গেছেন? আপনি কি সম্পদশালী বেশি হয়ে গেছেন? তাহলে কেন আপনি নামাজ পড়েন না? আল্লাহ পাক রব্বুল আলামিন বাদশাহ সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে সারা পৃথিবীর বাদশা আমার আল্লাহ বানিয়েছেন, সারা ওয়ার্ল্ডের বাদশা আমার আল্লাহ বানিয়েছেন। তারপরও তিনি এক ওয়াক্ত নামাজও তিনি কাজা করেন নাই, সময় মতো নামাজ পড়েছেন। তুমি কেন নামাজ পড়তে পারো না? আরে আল্লাহ তাআলার বান্দা, শোনো শোনো, টাকা পয়সা দিয়ে কিন্তু কোনো কিছুই হয় না, তুমি কেন নামাজ পড়ো না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দারে, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ও আমার বান্দা বান্দি, তোমাদেরকে কেবলমাত্র আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছি আমার গোলামি করার জন্যে। ও বান্দা, এখানের মাঝে আমার গোলামি করতে হবে, টাকা পয়সা দিয়া কখনো আমার গোলামি উদ্ধার করা যাবে না। আল্লাহ তো আমাদেরকে সৃষ্টি করেছেন তার গোলামি করার জন্য, তার ইবাদত করার জন্যে। টাকা পয়সা দিয়ে যদি সব হইতো তাহলে ফেরাউনের টাকা পয়সা কি কম ছিল? আচ্ছা বলেন তো, আবু জাহেলের টাকা পয়সা কি কম ছিল? উতবা, সাইবা, তারা মক্কা মদিনার লিডার ছিলেন, তারা মক্কা মদিনার প্রেসিডেন্ট ছিলেন, তাদের কি টাকা পয়সা কম ছিল? কারুন সারা পৃথিবীর বাদশা ছিলেন, তার কি টাকা পয়সা কম ছিল? আমরা অনেক কিতাবাদি ইতিহাস ঘেঁটে আমরা দেখেছি, কারুনকে আল্লাহ পাক এত সম্পদশালী আমার আল্লাহ করেছিলেন, এত দাপটশালী আমার আল্লাহ বানিয়েছিলেন, সারা পৃথিবীতে যত প্রেসিডেন্ট আসবে আর যত ক্ষমতাশীল আসুক না কেন, কিন্তু কারুনের মতো কেউকে আমার আল্লাহ বানাবে না। সেও তো জাহান্নামী। টাকা পয়সা দিয়ে কি জান্নাত কিনা যায়? অসম্ভব, অকল্পনীয়। মনে রাখতে হবে মুসলমান বন্ধুগণ, নামাজ পড়তে হবে, নামাজ। আমার আপনার নবী, দয়াল নবী, যেই দিন পৃথিবীর জমিন থেকে আল্লাহর হাবিব বিদায় হয়ে যাবেন, কিছুক্ষণ পরে আল্লাহর হাবিব ইন্তেকাল করবেন, পৃথিবীর জমিন থেকে বিদায় হয়ে যাবেন। বিদায় হওয়ার আগ মুহূর্তে আম্মাজান আয়েশা বলেন, ও পৃথিবীর মানুষেরা, আমি আমার স্বামীর জবান থেকে আমি তাকিয়ে দেখতেছি আমার স্বামী পড়তেছেন। ও মা, আমার স্বামী পড়তেছেন, শুধু বলতেছেন, "ও আমার উম্মতের নামাজ, ও আমার উম্মতের নামাজ, ও আমার উম্মতের নামাজ।" তাহলে বোঝা গেল নবীজির জীবনের শেষ মুহূর্ত উম্মতদেরকে নামাজের কথা বলে দিয়েছেন। কারণ নবী জানে, নামাজের হিসাবের বেলায় যদি আপনি আটকে যান, তাহলে আপনি আর কখনো পার পেতে পারবেন না। আপনার সমস্ত যা কিছু আছে, সামনে আরো যত যা কিছু আছে, মিজান, ফুলসিরাত, হাশর নাশর, যা কিছু সামনে আছে, সব কিছু আপনার জন্য ভয়ঙ্কর আকার হবে, খুব কঠিন হবে। এই জন্য মুহতারাম হাজিরিন, নামাজ আমাকে আপনাকে পড়তেই হবে, এটা বাধ্যতামূলক। আপনি নামাজ পড়েন না, আপনি দান সদকা করেন না, এই দান সদকা কখনো কবুল হবে না। যদিও কবুল হয়, দুনিয়ার জন্য হবে, কিন্তু পরকালের জন্য আপনার জন্য কোনো মুক্তির ব্যবস্থা থাকবে না। কারণ আপনি ইসলামের প্রথম ধাপ, একটা ছেলে অথবা মেয়ে যখন নাবালেক থেকে যখন সাবালেক হয়, তখন তার উপরে নামাজ ফরজ হয়, সেই বিধানটাই আপনি লঙ্ঘন করেছেন, সেই বিধানটাই আপনি পড়েন নাই। নামাজ ফরজ, এই বিষয়টা আমরা জানার পরও আমরা পড়ি না, তাহলে কত বড় গুনাহের কাজ আমরা করি। যদি কোনো ব্যক্তি, আল্লাহ তাআলার কোনো বান্দা বান্দি যখন নাবালেক থেকে যখন সাবালেক হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপরে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজকে আমার আল্লাহ ফরজ করে দিয়েছেন। নামাজকে আমার আল্লাহ তার উপরে ফরজ করে দিয়েছেন। এক ওয়াক্ত নামাজ যদি কোনো আল্লাহ তাআলার বান্দা বান্দি যদি কাজা করে, 2,88,000 বছর জাহান্নামের আগুনের ভিতরে আপনাকে জ্বলতে হবে। এক ওয়াক্ত নামাজ যদি আপনি কাজা করেন, 2,88,000 বছর জাহান্নামের আগুনে আপনাকে জ্বলতে হবে। তাহলে আমরা আমাদের নাবালেক থেকে নিয়ে সাবালেক যখন আমরা হয়েছি, কত ওয়াক্ত নামাজ আমরা বিনষ্ট করেছি, কত ওয়াক্ত নামাজ আমরা কাজা করেছি, আর কত ওয়াক্ত নামাজ আমরা পড়ি নাই। অনেকে বলতে পারেন, "হুজুর, জীবনে অনেক নামাজ পড়ি নাই।" যদি এমন ভাবে যদি হিসাব করা হয়, তাহলে কত হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি বছর জাহান্নামের আগুনে জ্বলতে হবে। হুজুর, এমন গুনাহের কাজ থেকে আমরা কিভাবে বাঁচব? জাহান্নামের আগুন থেকে আমরা কিভাবে বাঁচব? ওরে আল্লাহ তাআলার বান্দা, এখন যেহেতু আপনি বুঝতে পেরেছেন আল্লাহ জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না, আল্লাহ জাহান্নামের তেজ আমরা সহ্য করতে পারবো না, এমনি ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনি তওবা করবেন, আর অমরি কাজা আপনি পড়বেন। যত নামাজ আপনার জীবনের কাজা হয়েছে, সমস্ত নামাজগুলো আপনি একের পর এক ধারাবাহিকতা আপনি পড়তে থাকবেন। এক সময় দেখবেন আপনার মনের ভিতরে উদিত হবে, আল্লাহ পাক আপনাকে মাফ করে দিয়েছেন।
আপনার পূর্বের যত নামাজ আছে, আপনি নামাজ পড়েন নাই, সেই নামাজগুলাকে আপনি পড়বেন। যখনই সময় পাবেন তখনই আপনি পড়বেন। আপনি যখন পড়তে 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 এক পর্যায়ে এমন হয়ে যাবে যে আপনার মনে সাক্ষী দিবে, আল্লাহ পাক আমাকে মাফ করে দিয়েছে। আপনি নিজেই আপনি বুঝতে পারবেন। একটা মানুষ যখন নামাজ পড়ে, যারা ইমানদার, যারা মুত্তাকি, যারা ফরহেজগার, তারা যখন নামাজ পড়ে, নামাজ পড়ার পরে ডানে বামে সালাম ফিরানোর পর দেখবেন তার শরীরটা হালকা হয়ে গেছে। এর মানে হচ্ছে তার শরীর থেকে যত গুনাহ আছে আল্লাহ পাক তা মাফ করে দিয়েছেন। এই জন্য মুসলমান বন্ধুগণ, পৃথিবীর যে কোনো প্রান্তে আপনি থাকেন না কেন, আমাকে আপনাকে নামাজ পড়তেই হবে। পৃথিবীর যে কোনো প্রান্তে আপনি থাকেন না কেন, কাজ করেন না কেন, সময় মতো আমাকে আপনাকে নামাজ পড়তে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের উপরে আমার আল্লাহ ফরজ করে দিয়েছেন। যদি কোনো আল্লাহ তাআলার বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ যখন জামাতের সাথে আদায় করবে, তাকবীর উলার সাথে আদায় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে মুত্তাকি বানায় দেন, তাদেরকে আমার আল্লাহ পরহেজগার বানায় দেন, তাদেরকে আমার আল্লাহ ইমানদার বলে ঘোষণা করেন। ওই পাঁচ ওয়াক্ত নামাজি মুসল্লি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করতে দেরি হয়, আমার আল্লাহ তাদের দোয়াগুলা অ্যাকসেপ্ট করতে কখনো দেরি করেন না। এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজ আমাকে আপনাকে পড়তে হবে। পৃথিবীর যেখানেই আমরা থাকি না কেন, যত ব্যস্ততাই আমরা থাকি না কেন, সকল ব্যস্ততাকে উপেক্ষা করে দিয়ে আপনি নামাজের সময়টাকে আপনি বের করবেন। কারণ আপনি মুসলমান, আমার বাবা মুসলমান, আমার দাদা মুসলমান, নাম কাওয়াস্তে মুসলমান হলে কাজ হবে না, কামে মুসলমান হতে হবে। আমরা যেহেতু মুসলমান, আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমাদের সারেন্ডার হতে হবে। প্রতিদিন পাঁচবার আল্লাহ পাকের কাছে আমাদের সারেন্ডার হতে হবে, মাথাটাকে নত করতে হবে। এই দৃঢ় বিশ্বাস রেখে যদি আপনি ইবাদত করেন, আল্লাহ পাক কখনো আপনার অভাব অনটনে রাখবে না। আমার আল্লাহ আস্তে আস্তে সব কিছু দূর করে দিবেন ইনশাআল্লাহ। এই জন্য নামাজ পড়তে হবে। যেই ভুলের কারণে সমস্ত নেক আমল আমার আল্লাহ নষ্ট করে দিবেন, সেটা হচ্ছে নামাজ। নামাজ পড়তে হবে, নামাজ ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই।